আমার আজকের এই ভিডিওটি fuska লাভারদের জন্য। fuska খেতে খুবই ভালোবাসি, fuska ভীষণ প্রিয়, শুধু আমার না অনেকেরই প্রিয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের নিয়ে যাব টাঙ্গাইল জেলার কোদালিয়া এলাকার জলকুঠির রেস্টুরেন্টে। ভাসমান রেস্টুরেন্ট পানির উপরে। এখানে রেস্টুরেন্টটি দেখতে যেমন সুন্দর, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেও অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি। এই তো আমরা চলে এসেছি জলকুঠিরে। মা মেয়ে দুজনে মিলে আজকে fuska খাবো, এই উদ্দেশ্য আমাদের। তো যাই হোক, আমরা একটি টেবিলে বসে পড়লাম এবং ফুচকার অর্ডার দিয়ে ফেললাম। তো এই তো ফুচকার অর্ডার দেওয়ার পরে এখানে fuska বানানোর কাজ চলছে। অত্যন্ত দক্ষ এবং নিপুণ হাতে খুবই স্পিডলি fuska বানানোর কাজ চলছে। তো fuska এই তো বানানো হচ্ছে, ধীরে ধীরে পুর ভরা হচ্ছে। আর ওদিকে আমরা ওয়েট করছি fuska কখন আসবে। অপেক্ষার তর যেন সইছে না, আমরা মা মেয়ে দুজনে মিলেই অপেক্ষা করছি। এখানকার fuska অনেক ভালো লাগে। fuska রেডি হয়ে গিয়েছে। এবার fuska আমাদের টেবিলে, এই তো আমাদের টেবিলে চলে এসেছে। আমরা এখন মা মেয়ে দুজনে মিলে fuska খাবো। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে লু বাবা, সে fuska খাওয়ার জন্য টক নিয়ে নিচ্ছে এবং আমিও নিচ্ছি। পুরোদমে আমাদের fuska খাওয়ার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আমরা এখন পাল্লা দিয়ে মা মেয়ে দুজনে মিলে fuska খাবো। আমার তো ভীষণ লোভ লাগছে, মনে হচ্ছে সবগুলো fuska আমি একা খেয়ে ফেলি। তো যাই হোক, আমি এবং আমার মেয়ে দুজনেই খেয়ে দিয়ে বের হয়ে আসছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।